যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি।
চল ঘরে চল, এখন তোকে ঘরে নিয়ে যাব, চল। এই এই বন্ধুরা দেখুন, দাঁত বের করে দিলেও দাঁতের মধ্যে ঠিকই যায়, অর্থাৎ ওভাবে দাঁতের মধ্যে না যে কি আছে।
তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, খোদার কসম করে।
হ্যাঁ নে দে, নে, এই নে, দে দে দে, এই আজকে দিবি দে, দিবি দে, আবার দে।
যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো, যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো।
ও বুঝতে পারছি, আমার দাঁতের মধ্যে তোর খাবার লাগে রয়েছে। চল শামসু চল। অবাক করার বিষয় বন্ধুরা, দেখতেছিলাম আসলে ও খাবার দাঁতের মধ্যে লেগে আছে আমার, সেগুলি খাচ্ছে। আ আ নে আ আ। পাগল কবুতর পাগল মানুষ বন্ধুরা, দেখলেন কি করলো। খাবি আবার? হ্যাঁ হ্যাঁ নে নে, তুই আয়, নে নে, তুই খাবি নাকি? তুই তো খাস না, তুই তো ভালো মানুষ। নে এই নে। ও ওখানে চলে গেল, ওর খালি অন্য জায়গায় যাওয়ার দরকার। চল ঘরে চমচুম চল। যাই হোক বন্ধুরা, দেখলেন অবাক করার বিষয়। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।